নমস্কার বন্ধুরা, সত্যস্বরূপ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্ব পৌষ মাসে বাড়িতে থাকা এই জিনিসগুলি ভুলেও আপনারা কাউকে দেবেন না বা কারোর বাড়ি থেকে ধার করবেন না, তাহলে বাড়িতে দুঃখ দারিদ্র নেমে আসতে পারে। পৌষ মাসে আপনার বাড়িতে থাকা কিছু জিনিস আপনার চেনা পরিজন বা আত্মীয় স্বজনকে কোনো কিছুর বিনিময়ে দেবেন না ভুল করে, তাহলে আপনার বাড়িতে অমঙ্গল হতে পারে। আপনি আপনার বাড়ির মা লক্ষ্মী দেবীর প্রতিমা যদি কাউকে দেন তাহলে আপনার সংসার লক্ষ্মীহীন হয়ে যাবে। আপনি যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে জানবেন পৌষ মাসে কি কি জিনিস বাড়ি থেকে একদমই বের করতে নেই। প্রথম জিনিসটি হলো লবণ। যে কোনো লবণ, লবণ মা লক্ষ্মী দেবীর প্রতীক রূপে ব্যবহার করা হয়। লবণ ধার দেওয়া বা নেওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। দ্বিতীয়টি হলো দুধ, দই, ঘি। এগুলি ভুলেও কাউকে পৌষ মাসে দান করবেন না, বাড়ির জন্য অত্যন্ত খারাপ। তৃতীয়টি হলো সর্ষের তেল বা সর্ষে। সর্ষে এমন একটি জিনিস, এটি কাউকে ধার দেওয়া উচিত নয় আর কারোর থেকে ধার নেওয়াও উচিত নয়। এর ফলে বাস্তুতে ক্ষয়ক্ষতির প্রভাব পড়তে পারে। শেষ জিনিসটি হলো চাল। বাড়িতে যদি চাল শেষ হয়ে যায় তাহলে নিজের টাকা দিয়ে কিনে আনুন, কিন্তু কারোর বাড়িতে যাবেন না চালের জন্য। এই পৌষ মাস চলাকালীন চাল কাউকে ধার দেবেন না ও কারুর থেকে ধার নেবেনও না, তা না হলে বাড়ির অমঙ্গল হতে পারে। বন্ধুরা, এই পৌষ মাসে এই ৪টি জিনিস মেনে চলুন, তা না হলে আপনার বাড়ির দুঃখ দারিদ্র ও বাস্তুর অমঙ্গল হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।